চতুর্থ উইকেটটা হয়তো পেতে পারতেন রিশাদ হোসেন। সিকান্দার রাজা ক্যাচটা ধরেছিলেন ঠিকঠাকই, কিন্তু ভারসাম্য রাখতে পারলেন না, চলে যেতে হলো বাউন্ডারি লাইনের বাইরে। পিএসএলে বাংলাদেশি বোলারদের মধ্যে সেরা বোলিং ফিগারটা হতে হতে হলো না রিশাদের, কিন্তু তাতে তো বাকি কীর্তি চাপা থাকছে না। স্পেলের প্রথম দুই ওভারেই যে করাচি কিংসের মিডল অর্ডারকে পুরোপুরি দশ করে দিয়েছিলেন বাংলাদেশি এই লেগি। শান মাসুদ তারই বলে ক্যাচ দেন উইকেটের পেছনে স্যাম বিলিংসের হাতে। ইরফান খান বিগ শট খেলতে গিয়ে ক্যাচ দেন ড্যারেল মিচেলের হাতে, আর আব্বাস আফ্রিদির উইকেটে ক্যাচ নেন জামান খান। লাহোর কালান্দার্সের হয়ে এদিন রিশাদের বোলিং ফিগার চার ওভার ছাব্বিশ রান তিন উইকেট। এদিন দারুণ বোলিংয়ের সুবাদে super power of the day পুরস্কারটাও নিজের করে নিয়েছে রিশাদ হোসেন। পাকিস্তানি অর্থমূল্যে তিন লাখ রুপির চেক দেওয়া হয় বাংলাদেশি স্পিনারকে। BANGLADESH এ আজকের দিনের অর্থমূল্যে যা প্রায় এক লাখ তিরিশ হাজার টাকার সমান। টানা দুই ম্যাচে তিন উইকেট শিকার করে উইকেটের তালিকাতেও শীর্ষে উঠে এসেছে তিনি। ছয় উইকেট নিয়ে পিএসএল এর সর্বোচ্চ উইকেটের ফজল মাহমুদ ক্যাপ এখন তার দখলে। এবারের আসরে এখন পর্যন্ত রিশাদের সমান ছয়টি উইকেট পেয়েছে কোয়েটার লেগ স্পিনার আবরার আহমেদও। তবে ইকোনমি রেট ও বোলিং গড় ভালো হয় রিশাদই এখন বোলারদের তালিকায় শীর্ষে।